হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনো স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিত আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো কিছু বোঝানোর দরকার হবে না। আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো। এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু, ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম, কিন্তু না, আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে। কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম। আমি সব কিছু শেয়ার করলাম, লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে। জৌগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি। তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল। জানি না আমায় মেরেও কী পাবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু রন্দার মুখে কথাগুলো শুনলে যে কি হয়েছে ব্যাপারটা। তো ব্যাপারটা যেটা হয়েছে সেটা মেন কারণটা হচ্ছে যে তাদের সাথে প্রীতি ওই বাড়িতে আর থাকছে না, রন্দে বাড়িতে, তার জন্যই হয়তো রন রেগেছিল। আর তার দিদি কিন্তু তার সঙ্গে ঝগড়া করছিল। তো বন্ধুরা, যেটা হয়েছে যে প্রীতি রন্দে বাড়িতে আর থাকে না, তার কারণ সেটা প্রীতি বলবে, প্রীতি এবার মুখ খুলবে আশা করছি। তো রন্দার দিদিও ভিডিও করেছে, রন্দাও করেছে। তো তারা সেখানে তার মা কি বলেছে নিজের মুখেই শুনে নাও যে প্রীতি কেন থাকে না তাদের বাড়িতে, আর সেটা নিয়ে রন্দা খুব।
ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। সে পর তো ফোন দেখতে বাইরে এসে বটি দেখছে, বটিটা ধরে ওর বাবারে দেখাইতে গেছে যে বাবা যাও তোমার ফোনটা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, ওর নাইলে টাকা পয়সার দাম নাই, আমার তো টাকার দাম আছে। হ্যাঁ, আজ তুই বাড়ি ঘরে থাকিস না, কার জন্য কিসের জন্য, সেসব আমরা সব হজম করি। আজ আমার বাড়ি যেভাবে পিতিরে রাখছি আনছি রয়েছে, হ্যাঁ, তারপরেও সেই পিতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আছে ওর সঙ্গে হচ্ছে, আমার সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগে সে বাড়ি যাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ।